ভাই, অফিসিয়াল ইউজের জন্য আমি কর্পোরেট মিটিং এ আমি আমার একটা ল্যাপটপ আমার সামনে রাখতে চাই যেটা দেখতে সুন্দর, কিন্তু আবার এটা মানে কনফিগারেশনটাও ভালো হইতে হবে, মিনিমাম টুয়েলভ জেনারেশন হইতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এমন কি দেখাইতে পারেন আপনি আমাকে যে
একদম কম্প্যাক্ট সাইজের মধ্যে নিলে এইচ বুকের মধ্যে ভালো হয়।
এলিট বুকের ভিতরে?
মেটাল বডি ল্যাপটপ তো লুকটা অসাধারণ, ঠিক আছে?
ও
আপনি যখন এটা সামনে নিয়ে কাজ করবেন আপনার সুপার সুপার লাগে ল্যাপটপগুলো দেখতে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি টপ পার্টটা দেখেন সুপার, এখানে এখানে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু অস্থির করছে, ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু সুপার করছে, ঠিক আছে?
হুম,
মূল জিনিসটা হচ্ছে যে ডিসপ্লে, হ্যাঁ মূল জিনিসটা হচ্ছে যে ডিসপ্লে, দেখেন সুপার একটা ডিসপ্লে দিচ্ছে এটাতে, যেটা দেখছেন অসাধারণ।
কার্ভে কার্ভে করছে। আচ্ছা, হুম,
এই পেজ ডিসপ্লে লাগতেছে ল্যাপটপটিতে। মডেলটা আমি বলেছি এইচপি এলিটবুক আটশো তিরিশ G nine twelve generation laptop core i five এর। এখানে ভিভো প্রসেসরটা দেওয়া আছে, কিবোর্ডে আপনার ব্যাকলিট থাকতেছে, ফিঙ্গার সেন্সর থাকতেছে, ফেস লক কিন্তু থাকতেছে, সবগুলা কিন্তু সিস্টেম কিন্তু থাকতেছে আপনার ল্যাপটপটিতে। আর এটা র্যাম দেওয়া হচ্ছে আপনার ডিডিআর ফাইভ এর র্যাম আছে, ষোলো জিবি র্যাম আছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে।
আচ্ছা
প্রাইস রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে?
আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক আছে, দুটাই কিন্তু অ্যাভেলেবল আছে।
ফেস লক আছে না? নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।